শুরুটা করেছি আমার সেই মায়ের কিনে দেওয়া সেই বাটারফ্লাই মেশিন দিয়ে। চামড়া দিয়ে যত রকম প্রোডাক্ট তৈরি হয় সকল জিনিসই আমি তৈরি করি। মাত্র 20,000 টাকা নিয়ে আমি কাজ শুরু করি। বর্তমানে প্রায় আমার 20 লক্ষ টাকার কাছাকাছি আমার অ্যাসেট আছে ব্যবসার মধ্যে। আমি শামীম আক্তার কেয়া। 2014 সাল থেকে আমার এই বেনে ফুটওয়্যারটা চালু হয়েছে। 98-99 সাল অর্থ শিক্ষা বছরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে লেদার ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা শুরু করি। 2006 সালে আমি লেদার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি। দীর্ঘ 10 বছর আমি চাকরি করেছি। এরপর আমার ব্যবসা জীবন শুরু। প্রোডাকশন, আমার নিজের সেই অভিজ্ঞতাকে আমার প্রোডাকশন, ব্যবসার প্রোডাকশন আমি ব্যবহার করেছি। চামড়া দিয়ে যত রকম প্রোডাক্ট তৈরি হয় সকল জিনিসই আমি তৈরি করি। ছেলেদের এবং মেয়েদের ডক্টরস শু আমি তৈরি করি। আমার হাতে যেটা আমি ধরে রেখেছি এটা একটা মেয়েদের প্রোডাক্ট, লেডিস ডক্টর শু। এই জুতার মধ্যে একটু এক্সট্রা টেকনোলজি দেওয়া হয়েছে যাতে পায়ের নিচে ব্যথা না হয়। এই ছিদ্র ছিদ্র পোর করে এটাকে সফট করা হয়েছে। এর নিচেও বিভিন্ন রকমের স্পঞ্জ ব্যবহার করে সফটনেস তৈরি করা হয়েছে। মাত্র 20,000 টাকা নিয়ে আমি কাজ শুরু করি। একদিন বংশাল চলে যাই আমার এক পরিচিত ভাইকে নিয়ে, যে আমাকে ফর্মা, জুতার ফর্মা, জুতার বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ কিনতে সহযোগিতা করে। আমার বাড়িতে আমার একটা সেলাই মেশিন ছিল, বাটারফ্লাই মেশিন, যেটা কাপড় সেলাই করে। সেই মেশিনটাকে আমি মডিফাই করি একজন যা সেলাই মেশিন ঠিক করে এই ধরনের মেকানিক্সের সাহায্যে মডিফাই করে আমি চামড়া সেলাই পর্যায়ে নিয়ে আসি এবং সেটা দিয়ে আমার স্টার্ট। বর্তমানে প্রায় আমার 20 লক্ষ টাকার কাছাকাছি আমার অ্যাসেট আছে ব্যবসার মধ্যে।
2 বছর থেকে কাজ করতেছি, কাজ আমাকে ভালোই লাগে। এখানে ডক্টরের কাজ করি, যে যা মাল হবে সব ডক্টর। এই সেলাইটার জন্য মনে করেন মালটা টিকসই হয় ভালো, মালটা দেখতেও ভালো হয়, মালটা বহুদিনও যায়।
কাজগুলো শিখছি ধামরাই বাটায়। এখন এদিকে কাজ করতেছি ম্যাডামের এদিকে। আমাদের সেলাই থেকে ম্যাডাম সারা বাংলাদেশে এই মালগুলা কি মোটামুটি ভালোই সাপ্লাই করে।
আমার ওই সিগনেচার আইটেম ডক্টর শু ছাড়াও আমি সিডি বক্স, ডকুমেন্টস রাখার জন্য ডকুমেন্টারি বক্স, এটা আমার বেশ পরিচিত এবং পপুলার আইটেম, এগুলো আমি তৈরি করি। বছরের বিভিন্ন সময় আমি এটা 100 পিস 200 পিস এরকম একটা কোয়ান্টিটি পরিমাণ তৈরি করি এবং নির্দিষ্ট কিছু লোক যাদের এই জিনিসগুলো ডকুমেন্টস রাখার জন্য, সিডি রাখার জন্য অথবা বিভিন্ন মাপের ডকুমেন্টস রাখার জন্য তৈরি হয়, তারাই একমাত্র আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নেয়। আমি 2023 সালে বান্দরবন জেলার উপজাতীয় মেয়েদেরকে জুতা প্রশিক্ষণ দেওয়ার জন্য একটা সরকারি ট্রেনিং করতে গিয়েছিলাম, ট্রেনিং করাতে গিয়েছিলাম। তো সেই প্রশিক্ষণের মধ্যে মেয়েরা যেই কলা গাছটা, ওখানে ওই এলাকায় কলা গাছটা খুব অ্যাভেলেবেল, পাহাড়ের ঢালে, পাহাড়ি এলাকা, পাহাড়ের ঢালে কলা গাছ এমনিই জন্মায়, মানে অটোমেটিক ওদের কাছে কলা গাছটা এত অ্যাভেলেবেল, কলা গাছ, সেই কলা গাছ থেকে মাড়াই করে ওরা কলা গাছের সুতা তৈরি করে। সেই সুতা একটা আঁশ, সেই আঁশটা বাংলাদেশে পাটের মতো না, কিন্তু পাটের কাছাকাছি। সেই আঁশ থেকে ওরা কাপড়ও তৈরি করেছে, সেটা কলাবতী শাড়ি নামে পরিচিত। তো আমি আমার সেই মেয়েদেরকে, সেই টিমদেরকে আমি কলা গাছের সুতা দিয়ে জুতা তৈরি করার প্রশিক্ষণ দিয়েছি। শুরু থেকে বিভিন্ন প্রতিবন্ধকতা এসেছে। মার্কেটে যখন প্রোডাক্ট সাপ্লাই দিয়েছি, মার্কেট থেকে যখন আমি টাকা তুলতে গেছি, মার্কেট থেকে যখন র ম্যাটেরিয়ালস কিনতে গিয়েছি, সব ক্ষেত্রে আমাকে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে। আমার মা আমাকে আমার কাজের জন্য সবসময় উৎসাহিত করেছে, তুমি কিছু করো, তুমি তোমার যে প্রফেশন বা যেই বিষয় নিয়ে শিখেছো সেটা নিয়ে করো। এবং আমার হাজব্যান্ড, আমার স্বামী, আমার ছেলে মেয়েরা সবসময় আমার পাশে আছে। জুতার আইটেমের পাশাপাশি আমি শীতের সময় জ্যাকেটও তৈরি করে থাকি। আমার এখানে কাস্টমাইজ জ্যাকেট তৈরি হয়। কাস্টমাররা যখন এসে তাদের শরীরের মাপ বা বডির মেজারমেন্ট দিয়ে গেলে আমরা সেই অনুযায়ী তাকে তার পছন্দসই জ্যাকেট তৈরি করে দিয়ে থাকি। কেউ যদি এরকম ব্যবসা করতে গিয়ে বন্ধ করে দেয়, আমি বলবো যে হতাশ হবার কোনো কারণ নাই। দিনের পরেই রাত আসে, সূর্য উঠলে সূর্য ডুবে যায়, আবার চাঁদ উঠে। চাঁদের আলোতেই মানুষকে আবার এগিয়ে যে পরের দিন সূর্যের আলো দেখার জন্য অপেক্ষা করতে হয়। সরাসরি পাঠাইনি, আমি এক্সপোর্ট করিনি, কিন্তু আমি আমার বন্ধু বান্ধব মাধ্যমে এবং আত্মীয় স্বজনের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট আমি দেশের বাইরে পাঠিয়েছি। আমেরিকা, অস্ট্রেলিয়া, এই সকল দেশে আমার প্রোডাক্ট গিয়েছে। আচ্ছা, আমরা বিজনেসটা বা আমরা যে কাজটা করি এটা একটা সম্ভাবনাময় শিল্প। এখানে নতুন যদি কেউ আসতে চায়, নতুন উদ্যোক্তাদের জন্য সবসময় স্বাগতম, তারা আসুক এবং তাদের জন্য আমাদের কাছে যদি আসে পরামর্শ এবং যে কোনো প্রয়োজনীয় যা শিখতে চায় বা যেভাবে বুঝতে চায়, আমার দিক থেকে সবসময় তাদের সহযোগিতা থাকবে।